আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে দেখতে সত্যি পবিত্র মাসটা চলে যাচ্ছে। আমরা যারা মুমিন ব্যক্তি তাদের কাছে এই রমজান মাসটা হচ্ছে অনেক দামি। আর যারা রমজান মানে কি, রোজ একটা রোজা যে কতটা দামি হয় সেটা আমরা না বুঝবো, তাদের কাছে মনে হবে 29টা রোজা রাখা ভালো। আশা করি আল্লাহ যেন 30টা রোজা রাখার তৌফিক দান করে সবাইকে। আর যারা রোজা রাখে তারা একমাত্র বুঝবে রোজার ফজিলত। আর এদিকে আজকে 27তম রোজা, এজন্য আমার সেজু ভাসুরে হচ্ছে ইফতারের আয়োজন করেছে। আর ইফতারিগুলো দেওয়া হবে আমাদের গ্রামের যে মসজিদ, সে মসজিদে। আর এজন্য আমার শাশুড়ি মা রান্না করে নিচ্ছিল, আর বাড়িতে খাওয়ার জন্য গরুর গোস্ত রান্না করে নিচ্ছিল। এদিকে আমি আমার শাশুড়ি মাকে বসে বসে কাটাকাটি হেল্প করছিলাম। আর অনেকে আছে, যেমন আমার ছোট খালা শাশুড়ি আছে, আমার এক জা আছে, আমার বড় আপু, ছোট আপু, সবাই মিলে আমরা মানে কাজ করতেছিলাম। এদিকে হচ্ছে আমি ইফতারের কি কি চপ বানাবো সেগুলো রেডি করে নিচ্ছিলাম। এখানে আছে ডিম, ডিমগুলো ছিলে পরিষ্কার করে নিলাম। আর এখানে আলুটা মেখে নিলাম। আর আমার শাশুড়ি মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, রান্না সব আয়োজন চলতেছে মাশাআল্লাহ। আর এদিকে গরুর গোস্তটা কষানো অলরেডি হয়ে গেছে। রান্না হবে হচ্ছে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি। গরুর গোস্তটা অলরেডি কষানো, আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আর এদিকে চালটাও ধুয়ে নিয়েছি, চাল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, চাল ধুয়ে ঝরে নিচ্ছিলাম একটু পানিটা। আর এদিকে আর একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমার শাশুড়ি মা মানে পানিটা বলক আসার পরে চালগুলো দিয়ে দিচ্ছে। আর আমার শাশুড়ি মা বিরিয়ানিটা এভাবেই রান্না করে থাকে। কেউ কেউ চাল আগে কষিয়ে নিয়ে রান্না করে, আবার কেউ মানে আমার শাশুড়ি মা বললো যে চাল পানিটা নাকি আগে কষিয়ে নিলে বিরিয়ানিটা তাড়াতাড়ি হয়ে যায় আর চালগুলো খুব ভালোভাবে ফুটে যায়, সেজন্য সেইভাবেই রান্না করে সবসময় আমি দেখি। আর এখানে পর্যাপ্ত সব মশলা সব কিছু দেওয়া হয়ে গেছে, গুঁড়ো দুধ এটা হচ্ছে স্কিপ করা আছে, আমি ভিডিও করতে পারিনি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে। অলরেডি সব দেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসগুলো উঠিয়ে দিচ্ছিলাম, গরু মাংসগুলো আমি একটু একটু করে মিশিয়ে নিচ্ছিলাম। মাশাআল্লাহ গোস্তটার কালার অনেক সুন্দর আসছে। আর ছোট আপু একটু নেড়ে চেড়ে দিচ্ছিল, মাংসটা দিচ্ছিলাম, ছোট আপু নেড়ে চেড়ে দিচ্ছিল। এখন ডিমের চপগুলো বানাবো। রান্না অলরেডি হয়ে গেছে। আর বিরিয়ানিটা রান্না করে হচ্ছে দমে দেওয়া হয়েছে। এখন এদিকে আমি ভাজা পুরি করে নেব, চপগুলো ভেজে নিব এক এক করে। আর প্রথমে আমি এই যে ডিমের চপগুলো ভেজে নিচ্ছিলাম।
আর ইফতারি হচ্ছে, কিছু ইফতারি হচ্ছে মসজিদে যে ইফতারিগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে মানে ভাজা পুরি যেটা, সেটা হচ্ছে কিনে দেওয়া হবে। আমার মানে সেজু ভাইয়া বলছে কিনে দেওয়ার জন্য। আর বাড়িতে যে আমার বড় আপুরা মানে মেহমান যারা আছে, বাড়িতে 13-14 জন লোক আছে, আমরা সবাই হচ্ছে মানে বাড়ির আমার হাতের বানানো ইফতারিটাই খাবে। তারা বাইরের জিনিস খেতে চাচ্ছিল না। পরে আমি আর ডিমের চপগুলো এখান থেকেই মসজিদে দেওয়া হবে, সেজন্য ডিমের চপগুলো একটু বেশি করে বানাচ্ছিলাম। আজকে সব ইফতারি একটু বেশি বেশি, ডিমের চপগুলো বেশি বানানোর কারণ হচ্ছে শুধুমাত্র ডিমের চপগুলো একমাত্র মসজিদে দেওয়া হবে, আর যত ভাজা পুরি ইফতার আছে সেগুলো হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসতে সেগুলোই দেওয়া হবে। এজন্য আমি এক এক করে চপগুলো ভেজে নিচ্ছিলাম। মাশাআল্লাহ ডিমের চপগুলো অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আলুর চপটা ভেজে নেবো এখন। ডিমের চপ অলরেডি হয়ে গেছে। আর এদিকে যে বিরিয়ানিটাও হয়ে গেছে, চালগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটেছে। আসলে সারাদিন যত মানে কাজকর্ম যে যাই করুক, কিন্তু ভাজা পুরিটা আমিই করি, কারণ পুরো রমজান মাস করে আসছি আর আজকেও ভাবলাম আমিই করি। অলরেডি আমার এই যে ভাজা পুরি শেষ, চপগুলো বানানো শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। এদিকে ফল, তরমুজ, জিলাপি সব রেডি করে নিয়েছি, টেবিলে সাজানো আছে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকের ইফতারের আয়োজনটা অনেক বেশিই ছিল, বাড়িতে যেহেতু আমরা বেশি লোক। আর আজকে ইফতার আমার মনে হয় অনেক বেশি মজা হবে, কারণ সবাই মিলে ইফতারি করার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। এই যে বিরিয়ানিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমার বড় ননাসের হাজব্যান্ড মানে বড় দুলাভাই, সে হচ্ছে মসজিদে ইফতারি দেওয়ার জন্য সব ইফতারি এই যে প্লেট দিয়ে মেপে মেপে বেড়ে একটা বলের মধ্যে বেড়ে নিচ্ছিল, কারণ আসরের আজান হয়ে গেছে। আর আজানের আগে সে ইফতারিগুলো মসজিদে নিয়ে পৌঁছে দিবে, সেজন্য সে রেডি করে নিচ্ছিল। এই যে সবাইকে সমানভাবে ভাগ করে যেন সবাই যেন খেতে পারে সেজন্য মেপে মেপে প্লেটে করে সে রেডি করে নিচ্ছিল। এখন সেগুলো মসজিদে নিয়ে যাবে। আর আজকের ভিডিওটা।